সাহিত্য চর্চায় আরো এক ধাপ এগিয়ে নেয়ার লক্ষ্যে এবং তৃণমূলের কবি সাহিত্যিকদের জনসম্মুখে তুলে ধরতে দুদিন ব্যাপী সাহিত্য সম্মেলনের আয়োজন করে রংপুর জেলা প্রশাসন। এমন আয়োজনকে সাধুবাদ জানান সাহিত্য অনুরাগীরা। বুধবার ছিল সম্মেলনের শেষ দিন।
সাহিত্য মানুষকে যুক্তিবাদী ও সংবেদনশীল করে তোলে, বহুমাত্রিক সৃজনশীলতার বিকাশ ঘটাতে সহায়তা করে। সন্ত্রাস ও নৈরাজ্য গ্রাস করে নিতে চায় সকল শুভবোধকে। তাই অশুভ তৎপরতার বিরুদ্ধে লড়তে হলে জ্ঞানের আলোয় আলোকিত করতে হবে নতুন প্রজন্মকে। আর এজন্য সাহিত্যের এ আয়োজনকে সাধুবাদ জানান জ্ঞান চর্চার এ সাহিত্যানুরাগীরা।
যুব প্রজন্ম যে জঙ্গিবাদ বা সন্ত্রাস বা মাদকতা বিভিন্নভাবে ঝুঁকে পড়ছে এবং সেই জায়গা থেকে ফিরে এনে তাদেরকে ভালো এবং সৃজনশীল কার্যে যুক্ত করবার জন্য এই জেলায় বিভিন্ন, বিশেষ করে বর্তমান সরকারের শুভ উদ্যোগ।
এরকম আয়োজনের মধ্য দিয়ে তারা সাহিত্য এবং সংস্কৃতিকে যে ভালোবাসতে হয় এবং এর মধ্য দিয়ে নতুন জীবন সন্ধান করতে হয়, সেই প্রেরণা পাবে বলে আমার কাছে মনে হয়।
খোলা জায়গায় খোলা মঞ্চে নাটক করেছি, সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, কিন্তু এখন সেগুলো হারিয়ে যাচ্ছে। সেগুলোকে আবার ফিরিয়ে আনতে হবে। ফিরিয়ে আনলেই আমাদের সমাজের যে অসঙ্গতিগুলো তৈরি হচ্ছে সেগুলোকে আমরা দূর করতে পারবো।
এমন আয়োজন একদিকে নতুন সম্ভাবনাকে উন্মোচিত করবে, অন্যদিকে নিজেদের সামর্থ্যকে তুলে ধরবে সমাজের মাঝে, বলছেন রংপুর জেলার জেলা প্রশাসক।
রংপুরের গুণী সাহিত্যিকরা সেখানে অংশগ্রহণ করবেন, সেমিনারে তাদের প্রবন্ধ উপস্থাপন করবেন। এখানকার সাহিত্যকর্মের সাথে যারা সংশ্লিষ্ট তাদের তথ্য আমরা সংগ্রহ করব।
অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গির আদান প্রদানের মাধ্যমে তৃণমূল কবি সাহিত্যিকদের জনসম্মুখে তুলে ধরতে এ সাহিত্য সম্মেলনের আয়োজন, বলছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের এ কর্মকর্তা।
আমরা চাচ্ছি যে সাহিত্য কোনো স্থানে কেন্দ্রীভূত না থেকে তৃণমূল পর্যায়ে যেন ছড়িয়ে যায়।
রংপুরের আটটি উপজেলার তৃণমূলের কবিসহ জেলার সকল সাহিত্যিকদের নিয়ে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় জেলা শিল্পকলা একাডেমির বাস্তবায়নে দুদিনব্যাপী এ সম্মেলনের আয়োজন করে রংপুর জেলা প্রশাসন। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.